ফেসবুক আর ফেসবুক নাই, ফেসবুক হয়ে গেছে কেক বুক। আসসালামু আলাইকুম, কেক আছে? একটা কেক দেন তো, একটা কেক দেন, আর একটা চাটনি দেন আমারে, একটা চাটনি দিলে হইব। পুরো ফেসবুকটা ভরে গেছে, ফেসবুক আর ফেসবুক নাই, ফেসবুক হয়ে গেছে কেক বুক। ফেসবুকে ঢুকলেই দেই খালি কেকের ভিডিও আসে। ভাই, আমি তো, এটা তো খাবার জিনিস, আমিও তো মানুষ, খাবার দেখলে তো জিভে পানি আসবে, শুধু আমার না, যারা যারা ভিডিও দেখে সবারই তো পানি আসে। তাই আমার তো আর ওইরকম সামর্থ্য নাই যে আমি শহরে যা ভাইরাল কেক খামু। চিন্তা করলাম, আর বড় কেক খাওয়ারও সামর্থ্য আমার নাই, এত টাকা পয়সার মালিক এখন আমি হইতে পারি না। চিন্তা করলাম যে অল্প টাকার মধ্যে নিজের সামর্থ্য অনুযায়ী একটা কেক কিনে খাই। জিভে পানি তো আটকাইতে পারে ভাই। আর এটা হচ্ছে, আমি তো আর ক্রিম কিনতে পারবো না, তাই চিন্তা করলাম 5 টাকা দিয়ে একটা ক্রিম মিলে এই যে এটার সাথে, ক্যামেরা একটু ক্লোজ করো, শালার কেক বুক হয়ে গেছে ফেসবুক পুরোটা। এটার সাথে সুন্দর কইরা এই মানে গরিবের আর কি, এই যে ভাই, আমার আর ওরকম সামর্থ্য নাই, ওরকম সামর্থ্য নাই। এখন আমি করব কি, কেকের আইটেমটাকে সুন্দর করে কাইটা নিব। এ চাইলে আমি এটারে 100 টাকা করে পিস বিক্রি করতে পারি। ওরা দেখি যে ভাইরাল, এরা 100 টাকা করে পিস বিক্রি করে। তো ছুরিটা সরাই, কারণ ছুরি ফেসবুকে দেখলে সমস্যা আছে। এই যে মোটামুটি জিভের যে পানিটা বের হয়েছে, মোটামুটি ভাবে আটকাইতে পারছি, ওইভাবে তো আমার সামর্থ্য নাই। 5 টাকা দিয়ে আটকানোর এই একটা ভালো পরামর্শ দিলাম আপনারে, চাইলে আপনিও এইভাবে আটকাইতে পারেন।